বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের দীর্ঘদিনের পথযাত্রার একটা শেষ পরিণয় আমাদের মধ্যে চলে এসেছে, কারণ আমরা সেই অনেক ছাত্রছাত্রীরা রয়েছে যারা সেই ক্লাস এইট থেকে এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে, আবার অনেকে নাইনে, অনেকে বা টেনে, অনেকে বা ইলেভেনে বা অনেকে বা টুয়েলভে। সে যাই হোক, দীর্ঘদিন ধরে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে আছো, দীর্ঘদিন ধরে চ্যানেল থেকে notes, suggestion, important question, answer বিভিন্ন ক্লাসগুলো করেছো এবং তারপরে শেষ পরিণয় যার সেটা হচ্ছে রেজাল্ট, এবং রেজাল্টের মধ্যে দিয়ে একটা লাস্ট মুহূর্তে আমরা পদার্পণ করেছি। কারণ আমাদের চ্যানেল বিশেষত এই নাইন টেন ইলেভেন টুয়েলভ মোটামুটি এই চারটে প্রধান ক্লাস নিয়েই কিন্তু আমরা আলোচনা করে থাকি এবং আমাদের আলোচনার পরিসর আমরা এখানেই বদ্ধ রেখেছি। তো বিষয়টা হচ্ছে এই দীর্ঘদিনের পথ চলা আমাদের মধ্যে, সেই পথ চলার মধ্যে একটা সুসম্পর্ক কিন্তু গড়ে উঠেছে, যে সম্পর্কের বেড়াজাল কিন্তু তোমাদের মনের মধ্যে সবসময় থাকবে যে জিওগ্রাফি কোশ্চেন অ্যান্সার চ্যানেল বলে একটা চ্যানেল ছিল যেখান থেকে আমরা অনেক কিছু পেয়েছি। তো যাই হোক, আজকের সেই মুহূর্ত, যে মুহূর্তে আমাদের এই রেজাল্ট সামনে আসতে চলেছে, কালকের এই রেজাল্ট। তো আশা করব প্রত্যেকের রেজাল্ট ভালো হোক, প্রত্যেকের মনের ইচ্ছা পূর্ণ হোক। তো এবং প্রত্যেকে যে যেটা ভেবেছো যে আমি এই দিকে যাব, আমি এই দিকে যাব, আমি ভবিষ্যতে এটা নিয়ে পড়াশোনা করব, আমি ভবিষ্যতে এই কোর্সটা করব, তার জন্য সেই স্বপ্ন পূরণ হয় এবং সে তার স্বপ্নের জায়গায় সুপ্রতিষ্ঠিত হতে পারে, এটা আমার চ্যানেলের পক্ষ থেকে সকলের জন্য চাওয়া রইল বা আমার আশীর্বাদ রইল। আমাদের সকলের টোটাল টিচার স্টাফ যারা রয়েছে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত, প্রত্যেকের তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি welcome, শুভেচ্ছা, সকলের রেজাল্ট ভালো হোক, প্রথম কথা। এবার দেখো এই রেজাল্টের বিষয় নিয়ে আসা যাক। এবার এই রেজাল্ট কিন্তু সবসময় দুটো দিকে হয়, পজিটিভ এবং নেগেটিভ। হয়তো আমার মনের মতো রেজাল্ট হতেও পারে, আবার আমার মনের মতো রেজাল্ট না হতে পারে, কারণ রেজাল্ট অ্যাকচুয়ালি দুই আঙ্গুলের খেলা। তোমরা দেখেছো আমরা প্রত্যেকটা ক্লাসে কিন্তু এই পরীক্ষা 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 এরকমভাবেই কিন্তু এসেছি সেই ছোট্টবেলা থেকে, seven eight nine ten eleven twelve প্রত্যেকটা ক্লাসে এই দুই আঙ্গুল, দুই আঙ্গুল যদি ভালোভাবে শ্যুট করে তো একটা ভালো মার্কস পেয়েছি, কখনো কখনো দুই আঙ্গুল ভালোভাবে শ্যুট করেনি তো রেজাল্টটা খারাপ হয়েছে। তো এটা একটা প্রথম কথা মনে রাখবে, এটা একটা কাগজ, এটা একটা ছাড়পত্র যেটা নিয়ে আমি বিভিন্ন দিকে তাকাতে পারি। জ্ঞান কাগজে ঠিক একটা দেখানো যায় না। অনেক ছাত্রছাত্রীকে দেখেছি যারা জানে প্রচুর, নম্বর কম পায়, আবার অনেককে দেখেছি যারা জানার বহরটা একটু কম থাকলেও নম্বরটা একটু বেশি পায়। কারণ এটা রিপ্রেজেন্টের ব্যাপার থাকে, ইউটিলাইজেশনের ব্যাপার থাকে, অনেকটা ভাবনার ব্যাপার থাকে, অনেকটা চতুরতার ব্যাপার থাকে, অনেক অনেক কিছু ব্যাপার থাকে। কিন্তু জ্ঞানের ব্যাপারটা সর্বোপরি সব জায়গাতেই থাকে, কিন্তু জ্ঞানটা একটু অন্যরকম। সেটা সবসময় বহিঃপ্রকাশ যে একটা পরীক্ষার মধ্যে দিয়ে হয় সেটা কিন্তু কখনো নয়, বা সেটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কখনো নয়। সেই কারণে কখনো কখনো রেজাল্টে একটু দুর্বলতা কারো বা রেজাল্টে একটু পজিটিভিটি এইগুলো আসে, কিন্তু খুব বেশি ভালো রেজাল্ট করলে আনন্দ উৎফুল্লতার মতো কিছু নেই, আবার রেজাল্টটা যদি একটু খারাপ হয়ে যায় সেখানে খুব বেশি দুঃখ পাওয়ারও কিন্তু কিছু নেই। এটাই হলো মূল কথা। এবং এই তাল মিলিয়ে যারা চলতে পারে তাদেরই কিন্তু ভবিষ্যৎ জীবনটা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে। কারণ অনেক ছেলে মেয়েকে দেখেছি যারা টপ রেজাল্ট করে আজকে হারিয়ে গেছে, আবার অনেককে দেখেছি যারা একদম নর্মাল কোনো মতে একটা রেজাল্ট করে আজকে টপার হয়ে বসে আছে। তো এই জায়গাটা কিন্তু আমাদের বুঝতে হবে, এই জায়গাটা কিন্তু আমাদের রিয়েলাইজ করতে হবে। তো যে কারণে রেজাল্ট যদি খারাপ হয় আমরা ভয় পেয়ে যাব, আমরা পিছিয়ে যাব, আমরা হটে যাব, আমরা দুর্বল, আমরা কিছু পারি না, আমরা নাথিং, এই ভাবনাটা যেন মনের ভেতরে না থাকে। আবার রেজাল্ট যদি আমার টপ ক্লাস হয়, আমি বিশাল কিছু করে ফেলেছি, আমি একদম ছক্কা মেরেছি, একদম আমার মতো মহান আর কেউ নেই, এই রকম ভাবনাটাও কিন্তু খুবই খারাপ। তো রেজাল্ট একটা কাগজ, রেজাল্ট একটা ছাড়পত্র, রেজাল্ট ভালো হয়েছে অবশ্যই আনন্দের, রেজাল্ট খারাপ হয়েছে অবশ্যই দুঃখের। তাই বলে সেটার পরিমাণ এতটাই না যে আমাকে আপসেট হয়ে পড়তে হবে বা আমাকে উৎফুল্ল হয়ে বিশাল আকারে নৃত্য করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয়, কারণ আমি রেজাল্ট করেছি আমার ব্যক্তিগত জীবন দিয়ে বুঝি, রেজাল্টের আমার অভাব নেই, মার্কশিটে মার্কসের আমার অভাব নেই, প্রচুর প্রচুর জীবনে নম্বর পেয়েছি, কিন্তু নম্বরের থেকে জ্ঞানের মূল্যটা কিন্তু অনেক অনেক বেশি, এটা কিন্তু মাথায় রেখো। এটা আমি আমার তরফ থেকে বললাম যে নম্বর কোনো ফ্যাক্টর নয়, নম্বরও সারা জীবন আসতে থাকবে। মাধ্যমিক একবার পেয়েছে, উচ্চ মাধ্যমিক একবার পাবে, এরপরে বিএ কোর্স বা যে যাই পড়ো না কেন সেখানে নম্বর পাবে। তারপরে সব সবাই আমরা যারা পড়াশোনার লাইনে থাকবো, যাদের প্রদীপ জ্বালানো আছে, তারা ঠিক কোনো না কোনো জায়গায় সেটেল আমরা হবই। এটাই হলো আমাদের মূল তথ্য এবং এটাই আমরা সুপ্রতিষ্ঠিত হব, এটাই হলো আমাদের জীবনের টার্গেট, কি তাই তো? এটা যেন মাথায় থাকে। এবার জাস্ট এই রেজাল্ট সম্পর্কিত দুই একটা কথা বলবো, কথা বলে আজকের আলোচনা শেষ করব। প্রথম কথা, কখনো আপসেট হবে না, কখনো ভেঙে পড়বে না। রেজাল্ট যেমনই হোক আনন্দে থাকতে হবে, যেটা পেয়েছি সেটা নিয়ে গ্রহণ করতে হবে। এরপরে যদি মন আরেকটু খারাপ করে তাহলে পিপিএস এবং পিপিআর এর একটা ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থার দিকে যেতে হবে। গভর্নমেন্ট নোটিফিকেশন করে জানিয়েও দিয়েছে অলরেডি কি করতে হবে, এবং আমরাও তোমাদের ভিডিও আকারে জানিয়ে দিয়েছি পিপিএস এবং পিপিআর করার কি কি মেথড রয়েছে। আট তারিখ থেকেই পিপিএস এবং পিপিআর করা যাবে, এটা হলো আর একটা কথা। আর রেজাল্ট দেখার জন্য ফার্স্ট রেজাল্ট যে অ্যাপসটার কথা তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, ডাউনলোড করে রেখে দাও। তোমরা যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং যথেষ্ট বুঝতে পারো, অ্যাপসটার মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখবে, কীভাবে ডাউনলোড করবে ভিডিওর শেষে দেওয়া থাকবে। আর একটা বিষয়, পাস নম্বর নিয়ে অনেকে কথা বলে দেখো, বা গ্রেস মার্ক নিয়ে কথা বলে। গ্রেস মার্কটা অ্যাকচুয়ালি সার্টিফিকেটে কখনো উল্লেখ করা থাকে না। গ্রেস মার্কটা তোমরা যখন বুঝবে যে একটা সাবজেক্টের থিওরি পরীক্ষাতে চব্বিশ পাওয়ার দরকার, তুমি চব্বিশই পেয়েছো একটা বা দুটো সাবজেক্টে, তার মানে বুঝবে যে সেখানে গ্রেস মার্কের খেলা রয়েছে, এটুকু বলে পারি। আর গ্রেস মার্ক কত দিচ্ছে দেখো, সেটা এবছর যেহেতু একটা লাস্ট পরীক্ষা তোমাদের, সেহেতু গ্রেস মার্কটা কত দিচ্ছে সেটা নির্দিষ্ট করে বলা শক্ত। তবে আমরা যেটা খবর পেয়েছি তাতে করে পাঁচ বা ছয় মার্ক পর্যন্ত গ্রেস মার্ক দেওয়া হতে পারে। এবং তোমাদের আমি মার্কসটাও বলেছি যে যারা চব্বিশে পাস যে সাবজেক্টগুলোতে, অর্থাৎ আশির মধ্যে যারা মোটামুটি আঠেরো পাবে তারা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং একুশের মধ্যে যারা মোটামুটি পনেরো পাবে তারাও কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সিক্স মার্ক কিন্তু গ্রেস দেওয়ার সম্ভাবনা এই বছরের জন্য স্পেশালি একটা তথ্য আমরা পেয়েছি বা একটা সংবাদ আমরা পেয়েছি যেখান থেকে তোমরা পেতে পারো। অর্থাৎ যারা একটু ভালো পরীক্ষা দিয়েছো বা মোটামুটি লিখেছো, একটু কম বেশি হচ্ছে, তাদের অত টেনশন নেওয়ার কিছু নেই। কিন্তু যাদের খাতা একদমই ফ্রেশ, একদমই কিছু লেখনি, তাদের কিন্তু একটু টেনশনের বিষয় রয়েছে। আশা করি তোমরা সবাই উতরে যাবে। যারা অন্তত পড়াশোনার ভেতরে রয়েছো, বছরে অন্তত দুদিন বই পড়েছো, তাদের কোনো সমস্যা হবে না। এবার তার থেকেও যদি কেউ কম বই পড়ে, অনেকে সিলেবাসই জানে না, কী কী বই আছে তাও জানে না, তো তারাও যদি মনে করে আমরা পাশ করে যাব, তাহলে পাশের কোনো কিন্তু মান সম্মান থাকবে না, এটুকুই বলতে পারি। তো এই হলো মূল বিষয়, টেনশন করো না, রেজাল্ট সকলেরই ভালো হবে, এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। আর কীভাবে অ্যাপসটা ডাউনলোড করতে হবে তোমরা দেখে নাও।
বন্ধুরা, স্বাভাবিকভাবে আমরা প্লে স্টোর যাব। তো প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে যেটা রয়েছে সেখানে গিয়ে ক্লিক করবো এবং ওখানে লিখবো West Bengal board result two thousand twenty five. Just এটুকু কথা আমাকে লিখতে হবে, না লিখলেও হবে, কারণ ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সরাসরি সেই লিঙ্ক থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো স্বাভাবিকভাবে West Bengal board result two thousand twenty five লিখলাম, লিখে আমি সার্চ অপশানে ক্লিক করলেই এই যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ ডব্লিউবি, এই যে লোগোটা, এটাকে তোমাদের ইনস্টল করতে হবে। তো স্বাভাবিকভাবে ইনস্টল করে তোমরা ওপেন করবে। তো ওপেন করলেই একদম পরিষ্কার প্রথমেই দেখতে পাবে tenth result two thousand twenty five আর twelfth result two thousand twenty five. তো টুয়েলথ রেজাল্টের ওপরে গিয়ে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে এখানে লেখা রয়েছে চেক রেজাল্ট নাও, অর্থাৎ এই চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের প্রত্যেক সাবজেক্টে কত পেয়েছো, কোনটার কি গ্রেড রয়েছে, সমস্ত কিছু তথ্য তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি যে এখনই তোমরা ইনস্টল করে রাখতে পারো। ঠিক পরীক্ষা আমাদের যেদিন আমাদের রেজাল্ট বেরোবে ঠিক সেই দিনই কিন্তু আমরা ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাবো। বারোটা তিরিশ মিনিটে এই সাইটটি একমাত্র ওপেন হবে, আর বাদবাকি সাইট কিন্তু আরও লেটে অর্থাৎ দুটোর সময় ওপেন হবে। তো এই হলো আমাদের সম্পূর্ণ।